মন্দিরে পুজো হচ্ছে বনেদি বাড়িতে পুজো, একশো দু বছরের পুরনো মল্লিক বাড়ি, সে মল্লিক বাড়ির পুজো, যে বাড়িতে রীতিমতো তারকা সমাগম। বাড়ির মেয়ে কোয়েল মল্লিক, পুজোর যাবতীয় দায়িত্ব তার হাতে। এখান থেকে আমার সঙ্গে আমার সহকর্মী মানস রয়েছে। মানস, শুভ অষ্টমী। মানস, তোমার মাধ্যমে একটু মল্লিক বাড়ির এবারের পুজোর আবহ ঠিক কেমন সেটা একটু দেখে নিতে চাইবো।
অতনু, তোমাকেও মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর এই মুহূর্তে দক্ষিণ কলকাতার বনেদি বাড়িগুলির মধ্যে অন্যতম আমরা যেটা জানি মল্লিক বাড়ির পুজো, মল্লিক বাড়ির ঠাকুর দালানে রয়েছে। আমার ঠিক পেছন দিকটাতেই।
তিনশো সত্তর বছরের বেশি পুরনো বসু পরিবারের পুজো বাদুড়িয়ার। শুটিংয়ের যাবতীয় কাজ একদিন বন্ধ রেখে তিনি চলে যান বাড়ির পুজোয় প্রতিবার বিশ্বনাথ বসু।
আমাদের তো কাটাম কাটা হয় তোমার রথের দিন, রথের দিন প্রথম কাটাম কাটা হয়, পুজো হয় বাড়িতে, এবং তারপরে রথের থেকে এবার ঠাকুর তৈরি হয়, শুরু হয়ে যায় বাড়িতে, এই দালানেই ঠাকুর তৈরি হয়। তারপর আস্তে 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 এখন তো পশ্চিমবঙ্গে দুর্গাপুজো বললে হবে না, সারা বিশ্বে দুর্গাপুজো হয় আর কি। এই যে কাঁধে করে সাড়ে পাঁচ কিলোমিটার ঠাকুর নিয়ে যায় ইছামতির ঘাটে, এটা একটা মানে বিরল দৃশ্য। এবং এই যে সাতটা ঠাকুর একসঙ্গে যাওয়া, সব ঠাকুর না গেলেও আমাদের সাতটা ঠাকুর যায়।
ঐতিহ্য আবেগের এই যে মিলমিশ, এবং তার সঙ্গে থেকে যায় নস্টালজিয়া, আর থাকে নতুন করে পাওয়ার ইচ্ছে, সেই সব কিছু নিয়েই তো পুজো। পুজোর সেই সব ছবি থাকবে আপনাদের জন্য। বিরতির পর সঙ্গে থাকুন।